Hey everyone, Hare Krishna, Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। গতকাল আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে ভিডিও টপিকটা ছিল আমি হাটে প্রথমবার বাজার করতে গেছিলাম। তো আমি বলেছিলাম ওই ভিডিওতে যে আমি কি কি বাজার করছি সেটা আমি নেক্সট দিনের ভিডিওতে বলে দেবো। তো চলো আজকের ভিডিওটা হচ্ছে সেই। এখানে দেখো প্রথমেই আমি কিনেছি আমলকি। আমলকি আমার খুবই দরকার ছিল, আর কিছুদিন ধরে আমি সাঁইথিয়াতে বা আশেপাশে কোথাও খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি এখানে আমলকি নিয়ে নিয়েছিলাম। প্রথমে আমার বর আড়াইশো গ্রাম আমলকি নিয়েছিল, তারপরে আমি পাঁচশো গ্রাম নিয়েছিলাম। টোটাল এখানে সাড়ে সাতশো গ্রাম আমলকি ছিল। আর আমাদের কাছে বলেছিল আড়াইশোতে তিরিশ টাকা এবং পাঁচশোতে পঞ্চাশ টাকা। তো সেই হিসেবে আমাদের আমলকিটা নেওয়া। তারপরে এখানে গাজর আর শিম ছিল, যেটা আমার বর কিনেছিল, কারণ যেহেতু আমাদের দুজনেরই কিডনি স্টোন আছে সেই জন্য আমাদেরকে গাজরের জুস করে খেতে হয়, যেটা আমি কোনোদিনই খাইনি আজ অবধি, ওই খেয়েছে। তাছাড়াও গাজর সবজিতে আমাদের দেওয়া হয়, তো সেই জন্য গাজর শিম ওই দুটো ও নিয়েছে। আর বাদবাকি যে সমস্ত জিনিস এখনও পড়ে আছে সেইগুলো আমি নিয়েছি। তো দেখো ওই বরের যে আড়াইশো আমলকি আলাদা ছিল, সেটা আমি সমস্ত কিছু একটা প্যাকেটে ভরে নিয়েছি। তো দেখো এখানে টোটাল কত আমলকি হয়েছে। আসলে আমলকি সিজনের শেষের দিকে এখন যতটা কম দামে পাওয়া যাচ্ছে, কিছুদিন পর অতটা কম দামে হয়তো পাওয়া যাবে না, তাই আমি একটু বেশি করেই নিয়ে নিয়েছি। আর এখানে আমি সমস্ত সমস্ত জিনিসই মোটামুটি দুটো ভাগে ভাগ করবো, যে একটা আমার শ্বশুরবাড়ির জন্য, একটা আমার মায়ের বাড়ির জন্য। কারণ আমার বর থাকছে শ্বশুরবাড়িতে, আমি থাকছি মায়ের বাড়িতে, সেই জন্য সব কিছু ভাগাভাগি করে এখান থেকে নেওয়া হচ্ছে। আমার শিমের কোনো দরকার নেই, শিম আমি পছন্দ করি না, তাই সেটা নিয়ে নিই। আর গাজরের কাছ থেকে আমি দুটো মাত্র গাজর নিয়েছি। তারপরে এটা হচ্ছে কলা। আমার যেহেতু সেদিন একাদশী ব্রত ছিল সেই জন্য কলা আর সাবু নিয়েছিলাম, কারণ সাবুটা আমার সকালেই ফুরিয়ে গিয়েছিল। আগের ভিডিওতে বলেছিলাম যে সাবুটা আমি খেতে পারিনি, খুব গন্ধ লাগছিলো, সেই জন্য আমি সকাল থেকে প্রায় বলতে গেলে কিছুই খেয়েছিলাম না। তাই এখানে মোটা দানার সাবু নিয়েছিলাম আর এখানে কলা নিয়েছিলাম। আমি এই কলাটাকে সবুজ সবুজ কলা বলেই জানি, সবাই সিঙ্গাপুরি কলা আর একটা কি কলা হয় এসব বলে, কোনটা কোন কলা আমি বুঝতে পারি না, সেই জন্য আমি সবসময় সবুজ কলাই বলে থাকি। তো এটা ছিল সম্পূর্ণ আমার, এটা হাটে কিনিনি, এটা একটা দোকান থেকেই নেওয়া হয়েছিল। তারপরের যে প্যাকেটটা আমি এখন দেখাবো সেটাতে I guess bit আছে। হ্যাঁ বিট।
আমরা বিট গাজর সবাইকে মানে একসাথে বলতে শুনেছি, কিন্তু আমি পার্সোনালি আজ পর্যন্ত কখনো হাটে বলো, বাজারে বলো বা কোথাও বিট জিনিসটা কিনে আনিনি। ভোজকার ছাড়া আমাদের বাড়িতে বিট জিনিসটা কোনো সময় আসেও নি। আমার মতে বিটের জুস খাওয়া চুলের পক্ষে, স্কিনের পক্ষে খুবই ভালো, তো সেটাই আমি ট্রাই করব। সেই জন্য আমি এই হাট থেকে বিট কিনে রেখেছি। এই সমস্ত বিটগুলো মোটামুটি তোমার দশ টাকার মতো কি পনেরো টাকার মতো দাম পড়েছে, পাঁচশো গ্রামের মতো আছে। তারপর এই যে এখানে ছিল কাঁচা কলা। হাটের শেষে যেহেতু আমি গেছিলাম সেই জন্য বড় বড় কাঁচা কলা পাইনি, ছোটো ছোটো। আমার এই কাঁচা কলা সিদ্ধ, কাঁচা কলা ভাজা বা কাঁচা কলার ঝোল খেতে খুব ভালো লাগে। আর এই কাঁচা কলাতে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়, আর কাঁচা কলা আমার খুবই প্রিয়, খুবই। তাই আটটার মতো পেয়েছিলাম আমি কুড়ি টাকাতে, তাই সেখান থেকে চারটে আমি দিয়েছিলাম শাশুড়ি মাকে, আর আমি এনেছিলাম চারটে। আর তারপরে যেটা, এটা হচ্ছে ওলকপি। কারা কারা চেনো জানো জানিও, মানে আমি তো কিছু বছর আগেই জেনেছি যে ওলকপিও পৃথিবীতে বসবাস করে ফুলকপি বাঁধাকপির মতো। আমার কপির গন্ধটাই সহ্য করতে ভালো লাগে না, মানে এত অসহ্যকর গন্ধ। কিন্তু আমার বরের ইচ্ছে যে ওলকপি খাবে, তো সেই জন্য দশ টাকায় পুরো পাঁচশো গ্রাম, মানে পাঁচশো গ্রাম কি এক কেজি, এক এক কেজি দশ টাকায় ওলকপি পাওয়া গিয়েছে, তো সেটা নিয়ে আসা হয়েছে। আর এই দেখো ক্যাপসিকাম, কেউ কি বলবে পনেরো টাকায় আমি এত এত ক্যাপসিকাম পেয়েছি? দোকানে কিনতে গেলে মোটামুটি এক একটা সাইজের যে আমি ক্যাপসিকাম পেয়েছি, সেই একটা ক্যাপসিকামের দামই মোটামুটি তোমার পনেরো থেকে কুড়ি টাকা নেয়ই নেয়। আর এখানে আমি পাঁচটা ক্যাপসিকাম পেয়েছি, তাও আবার পনেরো টাকাতে। মানে আমি এটাতেই খুব খুশি যে আমি বাজারে এসে, মানে হাটে এসে আমি একটা খুব লাভ করতে পেরেছি। আমি পনেরো টাকায় এত বড় বড় সাইজের পাঁচটা ক্যাপসিকাম পেয়েছি, মানে এটাতেই আমি খুব খুশি হয়েছিলাম। বাকিগুলো আমি জানি না যে লাভে নিয়েছি না লসে নিয়েছি, কিন্তু আমি ক্যাপসিকামের ব্যাপারটা দিক থেকে আমি এটা খুবই ভালো করে জানি যে এটাতে আমার লাভই হয়েছে। তারপর যে জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে শাঁক আলু। হ্যাঁ, সেটা ছিল শাঁক আলু। এই যেটা অনেকে মিষ্টি আলু বা রাঙালু বলে চেনে, আমরা শাঁক আলু বলে থাকি। তো এটাও একাদশীর ব্রততে খাওয়া যায়। আমার ইচ্ছা ছিল ওই এমনি আলু, গোল আলু, যেটাতে তোমার শর্করার পরিমাণ অনেকটা বেশি থাকে, শাঁক আলুতে সেইটা থাকে না। তাই ভেবেছিলাম যে আজকে বিকেলে এই শাঁক আলুটাই সিদ্ধ করে পিস পিস করে কেটে খাবো। তো সেটা আমি বিকেলে খেয়েও ছিলাম। মোটামুটি আমার এই সমস্ত কিছু আর শেষের দিকে। আর কিনেছিলাম একটা বইয়ের দোকান থেকে এই সমস্ত কিছু। এখানে একটা পাউচ আছে যেটাকে তোমরা পার্স হিসেবেও ইউজ করতে পারো, প্লাস পেন রাখার যে পাউচগুলো হয় সেটাতেও তোমরা ইউজ করতে পারো। আর এটা হচ্ছে হাইলাইটার, যারা আঁকা আঁকি করে তারা বুঝবে যে এটা নর্মালি একটা কাগজের রোল, এটা চারকোল যে আর্টগুলো হয় সেগুলোতে হাইলাইট করতে কাজে লাগে, ওটাতে চারকোলের যে দাগটা থাকে সেটা মুছে যায়। আর নিয়েছিলাম কিছু পেন, একটা রুল, রাবার, আর ছিল একটা শার্পনার, কারণ আমার সামনে এক্সাম আসছে সেই জন্য আগে থেকে নিয়ে রাখা ভালো। তো মোটামুটি এই কটা জিনিসেই আমার পাঁচশো টাকা ভেঙে গিয়েছে। হ্যাঁ, পাঁচশো টাকা আমার ভেঙে গিয়েছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।